কষ্ট হইতেছে বোধ আপনারা। তারপরে যে উঠলো কেউ কিছু কয় না, বেয়া হয়ে গেছে, জরুরত আছে হইতে পারে। এই জরুরত টরুরত লইয়া সিফা দিয়া বইয়া থাকে। প্রত্যেক দিন কোনো এখন waz হয় না। মনোযোগের সাথে একটা বুঝ লইয়া যায়। আমার ফলাফান যারা আছো ঠান্ডা মাথায় বসো, তোমাদের জন্য প্রেসক্রিপশান আসতে আছে, সামনের দিকে কেমনে চলন লাগবে এই ব্যাপারে তোমাদেরকে রুটিন দিতে আসি। হ্যাঁ, কথা কয় না না, সবাই কনা আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, waz ও দোয়া, কথা মনে আছে নি? এই waz হইল শুধু এইটা মনে রাখবেন, বিধান মানব কার, তরিকা মানব কার। এই ক্ষেত্রে আমার আব্বাও নবীর তরিকা আল্লাহর বিধান অনুযায়ী যদি না হয়, আমি আব্বার কথাও মানি না, ঠিক কিনা কয়? বাপ হিসাবে শ্রদ্ধা করি, দাদা হিসাবে শ্রদ্ধা করি, পীর সাহেব হিসাবে শ্রদ্ধা করি, সব ঠিক আছে, ইমাম সাহেব হিসাবে মর্যাদা দেই, কিন্তু কথাটা যদি কোরআন সুন্নার বাইরে হইয়া যায়, তখন হুজুর আমি মনে করে যে হুজুর কথাটা হইছে না। এটাই হলো ইসলাম। আমরা তারা তো মনে করে পীর সাহেবে কইছে কি আর হাসা মিশা, কি আর কোরআন শরীফ, কি আর হাদিস, হুজুরে কইছে না আব্বা, এই কথা কইয়া সর্বনাশ করেন না, নিজের জীবন সর্বনাশ করেন না। হ্যাঁ, হুজুরের কথাটা কোরআন সুন্নাহ মতো হইলে অক্ষরে পুঙ্খানুপুঙ্খরূপে মানেন, আমার কোনো আপত্তি নেই। মুসলমান মন দিয়ে শোনো, তাইলে হিন্দুয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরেতে মুসলমান হয় নাই, আমি হইলাম কেমনে? তে যেমন হয় নাই আমিও হই নাই। যদি ওই বিধান অনুযায়ী আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী আমি যদি চলতে না পারি, সবাই কনা আমি। এখন আল্লাহর বিধান কোরআন শরীফে 500 আয়াত আছে, কয়শো? 6666 আয়াতের ভিতরে কোরআন শরীফে 500 আয়াত আছে। কর কইর না, ধর ধৈর না, খাও খাইও না, যাও যাইও না। সুবহানাল্লাহ কইতেন না? এরকম হুকুম আছে 500। করো কি করো? আকিমুস সালাত, নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ বলবেন না? এখন নামাজ কায়েম করো কি তাই এটাই করলাম আমরা এখনো বুঝা সারছি না। আমরা বললাম সবাই নামাজ পড়ি, ওই এইয়া ঘুমাই নেবেন, ও ঘুমে ধরছে, আরাম করে হেমনে বন, আসন ধরে বন। ওই যে এক ফেল কাটতে রয়েছেন যে এটা ঘুমের ট্যাবলেটের মতো কাম করতে আছে।
মেহনত করছে ও সারাদিন, বয়স্ক মানুষ, একটু লাড়া দিয়া বন, কত করে ভিতরে শেষ করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কথা কয় না। তাইলে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। আচ্ছা, নামাজ জিনিসটা কিতা এটা আমরা বুঝছি। আমরা আল্লাহু আকবার কইয়া তাকবীরে তাহরিমা বাদন, আহাকাম আরকান 13 ফরজ, বাইরে 7টা ভিতরে 6টা, এটিরে ঠিক মতো পালন করন, এটারে কয় নামাজ। এর দূর বুঝছি। অন কায়েম করা কিতা? তাফসিরে মারেফুল কোরআন একটা বিশ্ববিখ্যাত তাফসির আছে পাকিস্তানের, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই, তিনি এই তাফসিরটা লেখছে। এই তাফসিরের ভিতরে আল্লামা শফি কয় নামাজ কায়েম করা হইল দুইটা জিনিস। নামাজ কায়েম করা বলতে দুইটা জিনিস বোঝায়। আমরা কই কি কি জিনিস? কয় এক নাম্বার হইল ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, নফলের জায়গায় নফল, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান। অর্থাৎ নামাজের সবদি বিধি বিধান নিয়ম মতো আদায় করা, এটারে কয় নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কইতেন না? যেমন আপনি নামাজের ভিতরে হইল 6 কাম, আল্লাহু আকবার, এটা কয় তাকবীরে তাহারিমা। এইটা বান্ধনের লগে লগে দুনিয়াবি সব কাজ আপনার উপরে হারাম। এই ছেলে, এই ছেলে, আর একজন এরকম করবা না, ওই এবারে দিয়া উঠতো যে দিছি এগুল দিয়া, এটা আমার ভুল হইছে, এই ভুলটার কারণে হাতে বেড়ে সুযোগ ফাইয়া লইছে। দয়া করে আয় ছেলে, বসেন। হ্যাঁ সাইরা, আচ্ছা সাইরা আইয়া পড়েন তাড়াতাড়ি। হ্যাঁ আমিন কর, উড়াউড়ি করেন না। আচ্ছা, আপনারা অনেকে হয়তো চিন্তা করতেন পারেন, হুজুরে আমরা কেউ উঠতাম দেয় না কেরে, অনেক চিন্তা করে উঠতাম দেই না। মনে করেন একটা বাড়ির ভিতরে চিনি লইয়া বইয়া রইছে, এবারে ইচ্ছা করে চামিচ দিয়া চিনি খাইতে আছে, এবারের কাছে তিতা লাগে না মিঠা লাগে? আরে কথা না কইলে waz বুঝন যাইব। এবারে যদি চামিচ দিয়ে ইচ্ছা করে চিনি খায়, তো এবারের কাছে তিতা লাগবো না মিঠা লাগবো? মনে করেন এবারে খাইতো চায় না, এমনি জিম খাইতে রইছে, এবারে দুইজনে জাতা দিয়া দইরা চামিচ দিয়া আড়া দিয়া কোনো মতে জিব্বাটার যদি কিন্তু চিনি লাগান যায়, এবারে যে খাইতো চায় না, আমরা যে জোর করে মুহ দিলাম, তিতা না মিডা? তাইলে চিনি কেউ ইচ্ছা করে খাইলেও মিডা, তারে বাইন্দা রেখা খাওয়াইলেও মিডা। waz হইলে ওইরকম একটা জিনিস, তো ইচ্ছা করে শুনলেও সব, তারে ফালার লগে বাইন্দা ফিস মোড়া বান্দিয়া হতাইয়া শোনাইলেও সব। ঠিক রে? এবারে যদি বুঝতো জীবন উঠতে গেল নয়, এবারে কন্যাইয়াও তুলতে পারলা নয়, কন্যাইয়াও তুলতে পারলা নয়।
এই ছেলে, এই তুমি এই মুহূর্তে উঠলা কেন যখন আমি না উঠার waz করতে আসি? বোকা ছেলে, তুমি উঠলে আরো 10 মিনিট পরে উঠো, তোমার কোনো কাম থাকলে। আমি মাত্র waz করতে, তুমি এটা ডিজনার করলা না? এটা যে হুজুরে কো উঠন যাইতো না বিলে উঠতে গুজুর দেখাই যে উঠন যায়নি। বোকা ছেলে কোথাকার। তুমি উঠলে 10 মিনিট পরে উঠবা। ব্যাক করলো ইয়া পড়ছে। আমিন কন, জোরে কন। তাহলে আমরা মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ। আমি মাত্র এখন করে মূল কথার যাইতাম পারছি, আমি মূল কথার দিকে আগাইতে আছি। আমিন কন। এটা যে দেরি হইব, পয়লা মনে করছিলাম বেশি দেরি হইতো না, এখন চিন্তা করছি দেরি হইব। আমিন বলো, জোরে বলো, আরো জোরে। তাইলে নামাজ একটা হইল কি, এই শুনেন, এদিকে মনোযোগ। এক নম্বর হইলো ফরজের জায়গাত ফরজ, কথা মনে আছে নি? ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, যত নিয়মকানুন আছে ঠান্ডা মাথায় বুঝ করে অজু করে গোসলের কাম লাগলে গোসল কইরা সুন্দর করে কোনো ফিসু টান না নিয়া, কোনো ঝামেলা টামেলা নাই, আস্তে ধীরে সুস্থে আল্লাহ আকবার, তারপরে সূরা কেরাত পড়া, সুন্দর করে তাসবিহ তাহলিল, তিনবারের জায়গায় কাম লাগলে পাঁচবার পড়া, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আবার সাজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এমনি সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া নামাজটা পড়া, এটারে কয় নামাজ কায়েম করা। এখন আরেকটা আছে, নামাজ কায়েম করা কারে কয়, এটা আরেকটা হইল ইমাম এই যে মুফতি শফি রহমতুল্লাহ আলাই কয়, আরেকটা নামাজ কায়েম করা হলো নিজে নামাজ পড়ন। খুব খেয়াল করেন সিয়ন কথা, কয় নিজে নামাজ পড়ন, বউয়ের নামাজ পড়ান, জিফুতের নামাজ পড়ান। তারপরে আপনি একটা মেল ফ্যাক্টরির মালিক, আপনার 500 শ্রমিক আপনার অধীনে কাজ করে মেল ফ্যাক্টরির, তারারে নামাজ পড়ার জন্য টাইম দেওয়ান। আপনি গৃহস্থ মানুষ, 5জন কামলা লইয়া ময়মনসিংহের গেছেন ধান দাইতেন, আপনি তারারে মাইদে দিয়া কইয়া দিছেন এই গামছা টামছা লইয়াইও, আপনি বললাম খেতর লাইল নামাজ ফেরালাম, কারণ এখন আইয়া মসজিদে আইয়া ফইরা এত টাইম নষ্ট করন যাইত না। তারারে লইয়া গেছেন, বদনা দিয়া পানি লইয়া গেছেন, অথবা খেতের লাইলে দিয়া ডিপ মেশিনের পানি দিয়া আপনি অজু কইরা সকলরে লইয়া। তাইলে নামাজ কি কায়েম করা কি? আমি, আমার বউয়ে, আমার জিফুতে, আমার কর্মচারী, আমার এলাকার, আমার যতক্ষণ ক্ষমতা আছে, আমি পীর সাহেব, আমার মুরিদ, এবার ইমাম সাহেব, এবার আর মুসল্লি, এবার আর মেম্বার, এবার আর ভোটার, এবার আর চেয়ারম্যান, এবার আর ইউনিয়ন, এবার আর এমপি, এবার আর সংসদীয় আসন, এবার আর মন্ত্রী, এবার আর তারা মন্ত্রীরা মিল্লা, সংসদ সদস্যরা মিল্লা, তারা এই সংসদের ভিতরে আইন আনবো যে নামাজ আজান পড়লে যে নামাজ না পড়বো তারে দৈরা ফিডা, তার জরিমানা, এরকম আইন কইরা সারাটা বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে নামাজ সর্বস্তরে কায়েম করা, এটারে কয় আকিমুস সালাহ, নামাজ কায়েম করা। বলেন সুবহানাল্লাহ।